তুমি যদি এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের একজন পরীক্ষার্থী হও, তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন, এ ধরনের একটি প্রশ্ন অনুপাত ও সমানুপাত থেকে তোমার পরীক্ষায় আসবে। তাই তোমার উচিত আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া। তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি এই প্রতিনিয়ত এসএসসি পরীক্ষার জন্য ভিডিও বানাই, সেগুলোর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। দেখো, এখানে বলা হচ্ছে P is to Q is to R ক্রমিক সমানুপাতিক। এখান থেকে তোমাকে প্রমাণ করতে হবে যে P to the power four, Q to the power four এবং R to the power four into one by P six plus one by P to the power six plus one by R to the power six. এখান থেকে প্রমাণ করতে হবে P to the power six plus Q to the power six plus R to the power six. যেহেতু আমাদের এই মান থেকে এই অংশ প্রমাণ করতে হবে, তাই আমরা লিখলাম যে দেওয়া আছে। এখন দেখো, এখানে আমরা সমানুপাত বলতে বোঝায়, আমরা যদি প্রথমেই দুইটা বিবেচনা করি, তাহলে আমরা প্রথমটা উপরে নিয়ে যাব আর পরেরটা নিচে নিয়ে আসব। তারপর ইকুয়াল দিলাম। এখন যদি আমরা শেষের দুইটা বিবেচনা করি, তাহলে প্রথম কিন্তু এই কিউ, তাই প্রথম অংশ উপরে চলে যাবে এবং দ্বিতীয় অংশ তোমার নিচে যাবে। এখন তোমাকে আর গুণন করতে হবে। আমরা আর গুণ বলতে কোনাকুনি গুণ। যদি আমরা এই কোনাকুনি গুণ করি তাহলে হয় কিউ স্কোয়ার এবং এই কোনাকুনি গুণ করলে হয় তোমার পি আর। তার মানে আমরা পেয়েছি কিউ স্কোয়ারের পরিবর্তে পি আর। এই অংশ দিয়ে আমরা আজকের এই অংশ প্রমাণ করব। তাহলে আমাদের যেহেতু এই অংশ থেকে তোমার এই অংশ প্রমাণ করতে বলা হচ্ছে, তাই আমরা এই অংশ প্রথমে তুলব। তবে তোমাকে খেয়াল করতে হবে যে কিউ স্কোয়ারের পরিবর্তে আমরা পি আর বসাবো। দেখো, এখানে আমরা P to the power four বসালাম এবং কিউ আর এখানে তোমার কিউ টু the পাওয়ার ফোরের পরিবর্তে যদি আমরা কিউ স্কোয়ারের উপর স্কোয়ার দিই, তার মানে Q to the power four বোঝায় এবং বাকি আছে আমাদের R to the power four. এখন দেখো, তোমাকে এই অংশে যেরকম আছে ওই রকম তোমাকে তুলে দিতে হবে, তাই আমরা ওই রকম তুলে দিব। তাহলে one to the power Q to the power six plus one by R to the power six.
এখন আমাদের কিউ স্কোয়ারের পরিবর্তে তার মান ছিল পি আর, তাই আমরা এখানে এই P to the power four বসিয়ে দিব এবং এই কিউ স্কোয়ারের পরিবর্তে আমরা পি আর বসাবো। তাহলে এই পি আর এই কিউ স্কোয়ারের পরিবর্তে আমরা বসালাম Q R, sorry P R, কিন্তু উপরে ছিল স্কোয়ার, তাই আমরা স্কোয়ার বসিয়ে দেব এবং বাকি ছিল তোমার R to the power four. অনুরূপভাবে এই অংশে তোমার যেরকম ছিল ওই রকম তুলে দিতে হবে। তাহলে one by Q to the power six plus one by R to the power six. এখন দেখো এই P to the power four, এই স্কোয়ারটা তোমার পির উপরেও আছে আর এর উপরেও আছে, তাহলে স্কোয়ারের পরিবর্তে আমরা দিলাম পি স্কোয়ার এবং আর স্কোয়ার, বাকি থেকে R to the power four. অনুরূপভাবে তোমাকে যেরকম আছে ওই রকম তুলে দিতে হবে। তাহলে P to the power six plus one by Q to the power six plus one by R to the power six. আশা করি তুমি বুঝতে পারছো। যদি তুমি বুঝতে পারো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, কারণ এই ধরনের ভিডিও তুমি প্রতিনিয়ত পাবা। তাহলে এখন দেখো এখানে তোমার এই P to the power four তার সাথে যদি পি স্কোয়ার, তার মানে আমাদের P to the power six. অনুরূপভাবে এখানে আর স্কোয়ার এবং R to the power four, তাহলে হয় R to the power six. এখানে যেরকম আছে ওই রকম আমরা আবার তুলে দিব। তাহলে one by Q to the power six plus one by R to the power six. আশা করি তুমি বুঝতে পারছো। দেখো যেহেতু এই ব্র্যাকেটের প্রত্যেকটি মানের সাথে এই অংশ গুণ আছে, তাই আমরা এই অংশ দ্বারা প্রত্যেকটা অনকে গুণ করব। তাহলে অনকে যদি আমরা গুণ করি তাহলে হয় P to the power six এবং R to the power six, তাহলে এই নিচে থাকে তোমার P to the power six, এই প্লাসের প্লাস বসালাম। অনুরূপভাবে এই অংশ দ্বারা আবার এই অনকে তোমার গুণ করব। তাহলে অন দ্বারা কোনো সংখ্যাকে যদি গুণ ভাগ করা হয় তাহলে ওই সংখ্যাই হয়, তার মানে এই P to the power six এবং R to the power six, নিচে আছে তোমার এই Q to the power six plus অনুরূপভাবে এই অংশ দ্বারা আবার এই অনকে গুণ করব, তাহলে এই P to the power six এবং R to the power six, নিচে থাকে তোমার R to the power six. এখন দেখো এখানে P to the power six P to P to the power six মিলে যাওয়ার কারণে কাটাকাটি, এখানে তোমার কি কোনো অংশই মিলে না, এখানে আবার R to the power six এবং আর এর মান মিলে যায়, তার মানে কাটাকাটি। এখন দেখো এখানে থাকে তোমার R to the power six plus এখানে আমরা পি আর লিখে যদি স্কোয়ার দিই অর্থাৎ সরি সিক্স দিই, তাহলে কিন্তু এই সিক্স প্রত্যেকটি মানের সাথে বোঝায়। তার মানে এখানেও P to the power six ছিল, এখানেও P to the power six বোঝায়, এখানেও R to the power six ছিল, এখানেও R to the power six বোঝায়। আর নিচে আছে তোমার Q to the power six plus এখানে থাকে তোমার P to the power six. এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই P to the power six প্রথম অংশে নিয়ে আসব, প্লাস তোমাকে দেখো আমাদের ছিল কিন্তু তোমার এই পি আর এর পরিবর্তে কিউ স্কোয়ার, তাই আমরা এখানে এই পি আর এর পরিবর্তে বসাবো আমরা কিউ স্কোয়ার, তার মানে কিউ স্কোয়ার, উপরে থাকে সিক্স আমরা বসালাম সিক্স, নিচে থাকে Q to the power six plus এখানে থাকে তোমার এই R to the power six আমরা এই অংশে ঘুরিয়ে আনবো। এখন দেখো আমাদের কাজ হচ্ছে এই P to the power six plus এখানে তোমার এই কিউ আর ছয় দুগুণে বারো, তার মানে Q to the power twelve, নিচে থাকে তোমার কিউ সিক্স, এখানে থাকে R to the power six. এই কিউ সিক্স দিয়ে যদি আমরা বারোটা থেকে কিউ ছয়টা বাদ যায়, তার মানে Q to the power six থাকে। তার মানে আমাদের এখানে এই P to the power six plus এখান থেকে Q to the power six plus R to the power six. আমাদের প্রশ্নে প্রমাণ করতে এই অংশে বলা হচ্ছে। আর আজকের এই ভিডিওটি তোমার কাছে যদি ভালো লাগে ভাই রে ভাই, তুমি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।